ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আজগর সৌদি আরব থেকে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে বর্তমানে বিশ্বে, বিশেষ করে বাংলাদেশ সহ বিশ্বের তালাকের হারটা দিন দিন বেড়েই চলছে লাগামহীনভাবে, এর থেকে বাঁচার উপায় কি বা এই তালাকগুলা কেন হচ্ছে, এর একটি আলোচনা করার জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, এর কতগুলো কারণ আছে ভাই, অনেকগুলো কারণ আছে। তো আমি চেষ্টা করব দুই একটা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সর্বপ্রথম হলো আমাদের মধ্যে ধর্মীয় জ্ঞান না থাকার কারণে, দ্বিতীয় হলো আমাদের লোভ, তৃতীয় হলো এই বর্তমান যোগাযোগ ব্যবস্থা যেটাকে বলা হয় মোবাইল। সর্বপ্রথম ইসলামিক শরীয়তের জ্ঞান না থাকার কারণে আমরা মেয়ে নির্ধারণ করার ক্ষেত্রে, আবার মেয়ের গার্জিয়ান ছেলে নির্ধারণ করার ক্ষেত্রে শরীয়তের যে মানদণ্ড আছে সেই শরীয়তের মানদণ্ডকে প্রাধান্য না দেওয়ার কারণে এই সমাজে আজকে তালাকের প্রবণতা বেড়ে গেছে, এটা আরো বাড়বে। এর উদ্দেশ্য কেন? শরীয়ত বলছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ চারটা জিনিস দেখে বিবাহ করে, তবে তার দিনকে প্রাধান্য দিতে বলেছেন। যদি তার মধ্যে দিন থাকে তাহলে ওই বাকি দুইটা তার মধ্যে কাজ করতে পারবে না। লোভ এবং মোবাইলের যে অপকর্ম, যে অপসাংস্কৃতিক, এবং এই মোবাইল যে দ্বারা যে মানে পরকীয়া, সেটা আর করে না। দিন যদি তার মধ্যে পারফেক্ট থেকে, দিন মানে আল্লাহর ভয়। দিন মানে কি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা, সূরা আনফালের 29 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু যুল ফাদলিল আযীম। হে ঈমানদাররা, তোমরা যদি আল্লাহকে ভয় করো, আমি তোমাদেরকে ফুরকান দিব, ভালো মন্দ যাচাই করার বিবেক দিব। তার মানে যদি শরীয়তের মাসালা ইসলাম শরীয়ত মতো বুঝতো, তাহলে স্ত্রীর হক কি স্বামীর হক কি, স্ত্রী বুঝতো স্বামীও বুঝতো, তাহলে উভয়ের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর আলোচনা থাকতো। স্বামী কোনো ভুল করলে স্ত্রী সংশোধন করে দিত, আর স্ত্রী কোনো ভুল করলে স্বামী সংশোধন করে দিত। স্বামীর হক কি? স্বামী যদি বাড়িতে আসে অফিস থেকে কষ্ট করে আসলে স্ত্রী না পারলো, আমি গত জুমার আগের জুমায় সম্ভবত কেরানীগঞ্জে নাকি কোন জায়গায়, ঢাকা কোন জায়গায় বলেছিলাম মনে নাই, যে স্বামী যদি যদি দিনদার হয়, স্বামী বাইরে থেকে আসছে, স্ত্রী ঘরে কিছু নেই, স্ত্রী গরিব মানুষ, স্বামী ভ্যান চালিয়ে আসছেন, স্ত্রী পাখা নাই, কাপড়ের আঁচল দিয়ে স্বামীর গায়ে মুছে দিছে, শান্তি আর শান্তি। স্বামী স্ত্রী একটা জিনিসের আবদার করছে, স্বামী আনতে পারে না, স্বামী স্ত্রীকে সুন্দর আচরণ দিয়ে বুঝাইছেন, স্ত্রী খুশি, শান্তি, স্বামীও খুশি, স্ত্রী খুশি, ওই ঘরটার মধ্যে শান্তি আর শান্তি। কখনো কখনো একজন আরেকজনকে ছেড়ে যাবে না, এইভাবে থাকবে। ওই যে সুপার গ্লু লাগালে যেরকম স্বামী স্ত্রীর মধ্যে মহাব লেগে থাকে, কাঠায় কাঠে কাঠে, ঠিক স্বামী স্ত্রী এইভাবে লেগে থাকতো। দুর্ভাগ্য হলো সত্য কথা, আজ ইসলামী শরীয়তের বিধানকে না মানার কারণে আজকে কিন্তু আমাদের এই সমাজে আপনার তালাকের প্রবণতা বেড়ে গেছে। অনেক দীর্ঘিত আলোচনা ভাই, এই প্রশ্ন উত্তর এত আলোচনা করা যায় না। দ্বিতীয় কথা আমি যেটা বলেছিলাম, লোভ, সেটা হলো লোভ কি? ওই যে আমি শরীয়তের ক্ষেত্রে শরীয়ত মানলে লোভ থাকতো না। দ্বিতীয় লোভ কি? স্ত্রী বলে যে তুমি কি চাকরি করো, তোমার সমমানের চাকরি করে এটা করছে, বাড়ি করছে, গাড়ি করছে, প্রতি ঈদে কাপড় দেয় 10টা, প্রতি মাসে কাপড় দেয়, সায়া ব্লাউজ পেটিকোট কিনে দেয়, আর তোমার কাছে আইসা আমি কিচ্ছুই করতে পারলাম, কি হলো? একদিন স্বামী অফিস থেকে আসে, এমনি টেনশন, বেচারি ঘরে আসতে স্ত্রী এই কথা শুনতে হতে একদিন দুই দিন মাথা যখন সেন্টিমিটার, ভাই তোর পথে তুই থাক, তোর মতো স্ত্রী লাগবে না, আমি পারবো না। তখন দেখা যাচ্ছে কথার মধ্যে সংসারের মধ্যে কি সৃষ্টি হয়? ঝগড়ার সৃষ্টি হয়। আর এই ঝগড়ার থেকে কেন্দ্র করে শুরু হয় স্বামী স্ত্রীর মধ্যে ডিভাইড। এবং স্ত্রী মনে করে দেখ বেটা তোর মতো ফকিরের কাছে আমি থাইকা লাভ নাই, ভালো জায়গা অমুক জায়গার কাছে গেলে আমি খুব শান্তি থাকতে পারবো, খুব মসে থাকতে পারবো। আর এর কারণ হলো আরেকটি লোভ হলো, সেটা হলো আমাদের কর্ম। আজ আমাদের এই লোভটার মধ্যে কর্ম একটা কি, আজকে আমরা নিজের স্বনির্ভরশীল হতে চাচ্ছি না, পরনির্ভরশীল হতে চাচ্ছি, অলস হয়ে গেছি। সেটা অলস কি? স্বামী রুজি কি আছে না আছে সেটা দেখে নাই, স্ত্রী বলছে যে আমার আজকে ভালো লাগে না, আজকে পাক করো, আজকে হোটেলতে আনো, কালকে হোটেলে আনো, পাক করতে চাচ্ছে না, কষ্ট করতে চাচ্ছে না। এখন এর একটি কারণ হচ্ছে কি, অলস হয়ে গেছে। মানে মানুষ মানে অলস হয়ে গিয়া এখন এই প্রযুক্তির কারণে সংক্ষিপ্ত হয়ে গেছে, প্রযুক্তির কারণে অলস হয়ে গেছে। তখন স্বামীর আয় আছে কিনা সেটা দেখার বিষয় নয়, গড় পাক করছে না, সপ্তাহে 2 দিন 3 দিন সে বাইরের থেকে খানা নিয়ে আসতে পারে, হোটেল থেকে খানা নিয়ে আসো, আমার পাক করতে পারবো না। আগে আমাদের মা চাষিরা জেঠিরা হলুদ মরিচ বেটে তরকারি পাকাইতো, আর এখন বেটে বাটা লাগে না, সব রেডি তৈরি করে পাচ্ছে। এখন তাদের আরো অলস হয়ে গেছে। তখন স্বামী যখন এই অ্যারেঞ্জমেন্ট করতে পারে না, তখন স্ত্রী কয় তোর মতো ফকির করে থাকি গেলাম না, দে তুই আমাকে তালাক দিয়ে দে।
সর্বশেষ যে বিষয়টা সেটা হলো মোবাইল। এটা সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত, এটা সবচেয়ে বড় ক্ষতি করছে স্বামী। স্বামীও আইফোন চালায়, স্ত্রী আইফোন চালায়, অ্যান্ড্রয়েড মোবাইল চালায়, কি সুন্দর। এই মোবাইল দেখে দেখে স্ত্রী অপকর্ম, স্ত্রীর মধ্যে লোভ, এই যতগুলো কথা বললাম এর মূল কারণ হচ্ছে মোবাইল। এবং এই মোবাইলে ধ্বংস করছে। আর ইসলামিক শরীয়তের বিধান না জাগার কারণে স্ত্রী মোবাইল ব্যবহার করে অপকর্ম, অন্যায়, নগ্ন, সামাজিক এই বেহায়াপনা, বেলেলাপনা, উদাসীনতা এবং আপনার মানে যেটাকে বলা হয় অন্যায়গুলো দেখে দেখে তখন তাদের মধ্যে একটা হিংসা, একটা লোভ কাজ করতেছে। আমি কি স্বামীর ঘর করলাম, কি স্বামীর কাছে এসে পড়লাম, আমার স্বামী এই যে এত সুন্দর কাপড়, মার্কেটে যে এত সুন্দর ব্যাগ, এত সুন্দর কাপড়, এত সুন্দর চেন, এই যে স্বর্ণের চেন, এই যে জিনিস, এবং কি মানুষ সবাই দেখা গেছে খুব সুন্দরভাবে জীবনযাপন করে। আমার স্বামী একটা কীরকম, আমাকে ঘর থেকে বের হতে দেয় না, আমাকে যেখান থেকে যাইতে বলে পর্দা করে যাইতে বলে, স্বাস্থ্য ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই দেখা করতে দেয় না, না এটা চলতে পারে না, আর তোমার কথা আমি করবো না, দেও তালাক দিয়ে দেও। সুতরাং এ আমাদেরকে সর্বপ্রথম আমরা এর থেকে বাঁচতে হইলে আল্লাহর বিধান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধানের কাছে আমাদেরকে আত্মসমর্পণ যদি করি, এই তালাকের প্রবন্ধন অবশ্যই কমে যাবে, অবশ্যই থাকবে না, হ্যাঁ থাকবে কিন্তু অবশ্যই কমে যাবে। কারণ সকল যদি ভালো হয়ে যায় পৃথিবীতে সব মানুষ ভালো হয়ে যাবে সেটা কখনো সম্ভব না, কিন্তু এটাকে ট্যাকেল বা কমিয়ে রাখতে হবে। তো সুতরাং আপনি আপনার জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে, আপনি আপনার ফ্যামিলি পরিবারকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করুন, তাওহীদ এবং সুন্নাহ, আল্লাহ ভীতি। সবচেয়ে যে কথা হচ্ছে আল্লাহ ভীতি, আল্লাহ ভীতি। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামা, সূরা আরাফের আয়াত। আল্লাহ বলছে ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি আমানু ওই জনপদের মানুষ যদি ঈমান আনতো, ওয়াত্তাকাউ আল্লাহকে ভয় করতো, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, তাহলে আমি বারাকাতিস সামা মিনাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের রহমতের দরজা খুলে দিতাম। আর সংসারের রহমতের দরজা কেন নাই? শরীয়তের বিধান ছেড়ে দিয়ে, আল্লাহ প্রদত্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত বিধানকে ছেড়ে দিয়ে দুনিয়ার লোভ লালসা পাশ্চাত্যের গোলামি করছি, আর মোবাইল নিয়ে আমরা ব্যস্ত হচ্ছি, মোবাইল পিছিয়ে শ্রম দিচ্ছি, মোবাইল পিছিয়ে ইউটিউবে ফেসবুকে অশ্লীল বেহায়াপনা, বেলেলাপনা, ন্যাংটাতা, উন্মাদনা এগুলো দেখে দেখে সমাজে আজ এই হচ্ছে। তখন স্ত্রী বলে দূর দরকার নাই, আমার এই দুর্দিকের দরকার নাই। সুতরাং এগুলো আমাকে ট্যাকেল দিতে পারলে আমরা ইনশাল্লাহ আমাদের সংসার শান্তি আসবে এবং তালাকের যে বর্তমানে যে প্রবণতা চলছে এটা কমে আসবে। সর্বসাকুল্যে আল্লাহর দিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শ প্রদর্শিত পদের রূপে আমাদের থাকতে পারি, অবশ্যই আলহামদুলিল্লাহ শুধু তালাক না, সমস্ত অপকর্ম, সমস্ত জুলুম, সমস্ত অত্যাচার, জুলুম, অত্যাচার, দুত্তরাজ, ডাকাতি, চুরি, খুন, খারাপি, জেনা, ব্যভিচার সব কমে যাবে যদি আল্লাহ পাকের আদেশকে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ পদ্ধতি অনুযায়ী মানতে পারি। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। আধার যদি না করি, আল্লাহর বিধানকে যদি আমরা না মেনে নেই, পৃথিবীতে আপনি যতই শান্তির মিছিল দেন, যতই বলেন যে তালাক তালাক ঠেকাবো, ঠেকাইতে পারবে না, যত আইন করেন তালাক ঠেকাইতে পারবেন না। একমাত্র আল্লাহর বিধানের কাছে মাথা নত করতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ পদ্ধতিকে অবলম্বন করতে হবে। তাহলে ইনশাআল্লাহ রহমানের সমাজ থেকে অপকর্ম, অপসংস্কৃতি দূর হবে।